বাইচা আছেন, শুক্রিয়া আদায় করেন। বাইচা যে আছেন, তারপরও চব্বিশ ঘন্টা আল্লাহ নুন খান, চব্বিশ ঘন্টা শ্বাস নিতে দেয়, চব্বিশ ঘন্টা অক্সিজেন নিতে দেয়, চব্বিশ ঘন্টা কিডনিকে ডায়ালিসিস করে সুস্থ রাখার জন্য। শুক্রিয়া আদায় করে সেজদা করেন, সেজদা। মোহাম্মদুর রাসুলুল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করেন। উনি যদি মঞ্জুর না করে দিয়া যেতেন যে আমার উম্মতকে সমূলে ধ্বংস করেন না, তা আল্লাহ দোয়া কবুল করছে, বন্ধু আপনার উম্মতকে সমূলে ধ্বংস করব না, তাইলে বহুত আগে ধ্বংস হয়ে যেতেন। আবার সোনার গাল লেচু খাইতেন, হম, আবার খাইতেন লেচু, আবার খাইতেন আমার কাঁঠাল। আল্লাহ নেয়ামত চব্বিশ ঘন্টা। এই জন্য কথা শেষ, আজকে তওবা করেন, তওবা। পরিস্থিতি আমরা কিন্তু ওয়েদার আলারা, বাংলাদেশের আবহাওয়াবিদরা আবহাওয়া অফিসে বৈশা ওয়েদার দেখা টেকনোলজির মাধ্যমে বলতেছে অমুক দিন এটা হইব, তমুক দিন এটা হইব। আমাদের কাছেও কিন্তু দূরবীন আছে দেখার। আমরা কোরআন হাদিস দিয়া দেখা বলতেছি ভয়ঙ্কর দিন সামনে আসতেছে যদি তওবা না করলাম। বড় ভয়ঙ্কর দিন সামনে আসতেছে, শুধু গরম না, আরো কিছু আসবে। আমার কথা দিন তারিখ দিয়ে লেখা রাখেন, আরো কিছু আসবে যদি তওবা না করলাম। করবেন তওবা? কে কে করবেন দেখি? তাইলে আল্লাহকে বলে দেন, আল্লাহ তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। শুধু আমাদের না, আজকে সোনার গালাদেরকে মাফ করে দেন। আমরা কিন্তু আপনার ঘরে বসে তওবা করলাম। নামান, আজকের থেকে অঙ্গীকার করেন, আল্লাহর সাথে সম্পর্ক জোড়েন, আল্লাহর রসুলের সাথে সম্পর্ক জোড়েন। যতটুক সাধ্য আল্লাহর সাথে যেই জিনিসের সম্পর্ক আছে তার সাথে জোড়েন, রসুলের সাথে যেই জিনিসের সম্পর্ক আছে, আমি মোটা মোটা বলে দিতেছি, আজকের থেকে মসজিদের সাথে সম্পর্ক জোড়েন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক জোড়েন, দিনী মাদারেসের সাথে সম্পর্ক জোড়েন।
যত তাড়াতাড়ি জড়বেন তত তাড়াতাড়ি আল্লাহ রাজি হয়ে যাবে। আমি তো বলি, ইহুদিদের কিতাব দেখা বলতেছি, আমার জাতি না মুসলমান যদি কালকে সকালেই ফজরের নামাজে জুমার মতো বীর দেখায়া দিয়া আল্লাহকে বলে দিতে পারতো যে আল্লাহ আজকের থেকে আর কোনদিন ব্যতিক্রম হবে না, জুমায় আর কি মুসল্লি আর চেয়ে বেশি ফজরে আমরা দেখায়া দিব, তাইলে মনে হয় বিকালে সূর্য কিছু বলতে বলতে ঢুকতো, পরের দিন কিছু নতুন নিয়ে উদিত হইত। এই জন্য তওবা করছেন, অঙ্গীকার করেন যে মসজিদের সাথে সম্পর্ক জড়ব, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে জড়ব, আল্লাহর সাথে জড়ব, আল্লাহ রসুলের সাথে জড়ব। ইনশাআল্লাহ জুড়বেন তো? পাক্কা তো? আল্লাহ আমাদেরকে আজকের থেকে নামাজ ছাড়বেন না তো? যুবকরা কি বলে? যুবকরা দেখি ছেড়া দিবে, নামাজ ছাড়বে? পাক্কা? আল্লাহ কবুল করুক। আমি তো দুনিয়া ঘুরা বলতেছি, আফসোস আমার সমাজের মানুষগুলা যদি বাইরে আড্ডা না দিয়ে মসজিদে আড্ডা দিত। বলবেন মসজিদে আবার আড্ডা দেয় কেমনে? শব্দটা বেশি ভালো শোনা যায় না, ঠিক না? কি কন হুজুর? আরে হা বলেন না বলেন, শব্দটা বেশি ভালো শোনা যায় না। যেই সময়টা হাটে বাজারে দোকানে রোডে ঘাটে বৈশা কাটাই, ওটা মসজিদে কাটান। দরকার হইলে বড় বড় বারিন্দা বানান।